রাস্তাটা হলো আমাদের দুই হাজার সতেরো আঠারো সালে এই রাস্তাটা অধিগ্রহণ হয়েছে, সরকার অধিগ্রহণ করছে চৌরাশি ফুট, চৌরাশি ফুট রাস্তা অধিগ্রহণ করছে। অধিগ্রহণের রাস্তার যে আমাদের বাড়ির পাশে ফোর লাইন হচ্ছে, আমরা খুব আনন্দিত। কিন্তু দুঃখের বিষয়, আমাদের যে ফোর লাইনটা ফোর লাইনটা করতে যাই ফোর লাইনটা করতে যাই সরকার যে আমাদের যে অধিগ্রহণের রাস্তার যে ক্ষতিপূরণ দিচ্ছে, আমরা এই বাজারটা এই জায়গাটা আমরা সাতান্ন জন মালিক, সানিচু এবং কাঁকসার দুই মৌজা মিলি রাস্তার পাশে দুই পাশে সাতান্ন জন মালিক আমাদের থেকে এই জায়গাটা নিচে, জায়গাটার বর্তমান যে ভ্যালু, বর্তমান ভ্যালু হলে আমরা যদি এক এক শতক জায়গা সরকার থেকে কারো নামে হস্তান্তর করি, সাবকাওয়ালা বা কোনো রেজিস্ট্রি করি, তাহলে আমাদেরকে এখানে দিতে হয় চোদ্দো লাখ টাকা শতক গড় মূল্য। কিন্তু উনি কিছু অশিক্ষিত অদক্ষ লোক দিয়া অধিগ্রহণের গ্যাজেটটা করি আমাদেরকে অনেক ক্ষতিগ্রস্ত করছে, করি আমাদেরকে মাত্র সাতচল্লিশ হাজার টাকা শতক দিয়ে আমাদেরকে টাকা দিতে চাই। তখন আমরা তাদের কাছে ডিসি অফিসে বা তাদের কাছে শরণাপন্ন হই, কোনো ক্ষয়ক্ষতি পাই নাই, ইয়ে কোনো সঠিক উত্তর পাই নাই। যখন সঠিক উত্তর পাই নাই তখন আমরা সাথে সাথে হাইকোর্টের কোর্টে শরণাপন্ন হই। আমাদের তখন পদে ইয়ে বিচারপতি ইয়ে অ্যাডভোকেট আব্দুল বাসের মজুমদার নেতৃত্বে আমরা সাথে সাথে তখন পুরো দুই গ্রামের সাতান্ন জন জায়গার মালিক সহকারে ওনাকে পাওয়া দিলাম। আমরা একটা রিট করি, রিটের পরে সরকার ওদেরকে যাদেরকে ইয়ে করছে ডিসিকে সুকোজ করে। এরপর থেকে আর কোনো তথ্য না, জায়গারও উন্নয়ন নাই এবং গুরুত্ব নাই। কিন্তু দেখা গেছে যে পাশে আলিশ্বর মৌজা পাইছে আরও বেশি, বাগমারা মৌজা পাইছে সাতান্ন লাখ টাকা শতক, কিন্তু আমরা একই জায়গা আমরা পাই মাত্র সাতচল্লিশ হাজার টাকা শতক। এখানে দুই শূন্য নাই, দুই ডিজিট নাই। এই কারণে কাজ করতেছে না। আর এখন এটা হয়ে গেছে মরণ ফাঁদ, প্রতিদিন নিয়ত অ্যাক্সিডেন্ট হতেছে, প্রত্যেক দিনে সকালবেলা বিকালবেলা কেউ না কেউ মারা যাইতেছে সিঙ্গেল রোডের কারণে। কারণ উত্তর পাশে এক কিলোমিটার পরও ডবল রোড, দক্ষিণ পাশে এক কিলোমিটার পরও ডবল রোড, গাড়িগুলো গতিরোধক, অনেক ড্রাইভার দূর দূরান্ত থেকে অপরিচিত ড্রাইভারগুলো যখন রাস্তা এরা সিঙ্গেল রোডে আসে তখন এরা দিশেহারা হয়েছে, দিশেহারা যায়, অ্যাক্সিডেন্টে ক্ষতি হয়।